আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে সকল দুর্নীতিবাজ উলামায়ে আজাজিল এবং পলিটিশিয়ানদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আশ্রয় চাই। ধর্মজীবী মোল্লাদের কাছে আজ এত শক্তি রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে এবং আশেপাশে যত দেশ রয়েছে, এরা নারীদেরকে কখনো সমান অধিকার দিবে না, যদিও আল্লাহ নারী পুরুষ সকলকে সমান অধিকার দিয়েছেন। যেমনটি ধরুন, আমরা যদি Quran এর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, বিনীত পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, যত্নশীল পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের সকলের জন্য মাগফিরাত তথা ক্ষমা ও বিপুল পারিশ্রমিক তৈরি করেছেন। এটি আমি রবের শান্তির রাজ্যে একজন মুমিন মুসলিম, তাই নারী পুরুষ ইসলামের দৃষ্টিতে সমান অধিকারের অধিকারী আমি মেনে চলি। এখন যারা আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলতে চান না, যে সমস্ত নারীরা এবং যে সমস্ত পুরুষেরা, তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমাদের রবের পক্ষ থেকে মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করতে পারবে। তো এই হিসেবে চব্বিশ নম্বর সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াত মতে আমরা দেখি, আল্লাহ বলছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিন ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নোংরা মেয়েগুলো নোংরা পুরুষদের জন্য, আর নোংরা পুরুষগুলো নোংরা মেয়েদের জন্য, আর পবিত্র মেয়েরাই তো পবিত্র পুরুষদের জন্য, আর পাক পবিত্র পুরুষরা তো পবিত্র মেয়েদের জন্যই থাকে। তারাই তো এসব হতে নির্লিপ্ত যা নাকি মানুষেরা বলে বেড়াচ্ছে।
তাদের জন্য তো ক্ষমা আর সম্মানিত রুজির ব্যবস্থা রয়েছে। তো এই নারীদের ব্যাপারে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা কিছু কথা বলে, আর এই মানুষগুলি পুরুষ, আর এই পুরুষদের মধ্যে হচ্ছে মৌলবাদ। Quran এর এই চব্বিশ নম্বর সূরা নূরের তিরিশ এবং একত্রিশ আয়াত দুটি যখন আমরা দেখি তখন আমরা পর্দার বিধানটা পেয়ে যাই, হিজাবের বিধানটা আমরা পাই। আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে এবং গোপন অঙ্গ হেফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। আর এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন তারা যা কিছু করে যাচ্ছে। আর নারীদের ব্যাপারে আল্লাহ বলছেন পরের আয়াতে, একত্রিশ নম্বর আয়াত, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আবিত তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আবিত তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও যেন তারা তাদের যৌন চাহিদার দৃষ্টি শক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করতে থাকে আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে। প্রকাশ্য অবস্থায় কতটুকু থাকবে সেটি আমরা পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াত থেকে যে জানতে পারি। সালাতের পূর্বে যে চারটি অঙ্গ ধৌত করতে হয় এবং মাসে করতে হয় তা বাদে। আর নারীদের উপমা তাদের বুকের পকেটের উপরে পুরুষদের জন্য খুমুর তথা মানসিক নেশার বস্তু রয়েছে। তাই নারীরা গাউন ব্যবহার করে পুরুষদের মানসিক নেশার বস্তু ঢাকবে, আর নারীরা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে, কিংবা অধিকারভুক্ত কাজের সহযোগিতাকারী নারীদের সামনে, অথবা যৌন কামতা কামনামুক্ত পুরুষদের সামনে, কিংবা ছোট ছেলে যারা এখনো নারীদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না, এদের ব্যতীত। আর নারীরা এমনভাবে নিজেদের পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কার আদির কথা অনুভব করা যায়। হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দিকে ফিরে এসো যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও।
এ হচ্ছে ইসলাম। এবার আসুন আমরা একটু দেখি আমাদের সমাজের যে মৌলবাদ, যে উগ্রবাদ, যে উলামায়ে আজাজিল, তারা তাদের একজন প্রভু আছে, সেই প্রভুর বাড়ি আরব, সেই প্রভুকে সামনে রেখে তারা তাদের পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জীবন কাটিয়ে চলে যায়। আর Quran কে তারা শুধু পড়ার বস্তু হিসেবে আরবিতে পড়ে সওয়াব কামানোর কি বলে একটি প্রথা রেখে চলে যায়। এই উলামায়ে আজাজিল এরা কি বলে নারীদের ব্যাপারে? মনে রাখবেন, একটি কন্যা, এই কন্যা সন্তান পৃথিবীতে আসলো, তারপরে সে কিন্তু কারোর বোন হবে, আবার অবশেষে কি হবে? মা হবে। এই ফুটফুটে কন্যা শিশুটি যখন বেড়ে ওঠে তখন তাকে ধর্মের দোহাই দিয়ে, মনে রাখবেন ধর্মের দোহাই, ইসলামের দোহাই দিয়ে না, ধর্মের দোহাই দিয়ে বস্তার ভিতরে আবদ্ধ করে রাখে, ট্যান্ট করে রাখে, বোরখার মাঝে আবদ্ধ করে রাখে। এর আসল উদ্দেশ্য কি? এই মৌলবাদ যেন তাকে বাড়তে না দেয়। তার লেখাপড়াতে কিন্তু বিপত্তি হচ্ছে, তার স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, উচ্চ শিক্ষা তো দিবেই না। এসব কি দিন ইসলামের শিক্ষা হতে পারে, না এই উলামায়ে আজাজিল এবং তাদের প্রভুর চরিত্র? এছাড়া এই মেয়েদেরকে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে শিশুবেলা থেকেই বেড়ে উঠতে দেয়। এসব ইসলামে নেই, কিন্তু মোল্লাদের বানানো গল্পে রয়েছে, তাদের প্রভুর চরিত্রে রয়েছে। আবার তাদের প্রভু নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। কখনো তার ধর্মগ্রন্থ যখন পড়বেন, তার ইতিহাস পড়বেন, তখন সেখানে পাবেন অন্য কিছু, সেটিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। একটি মেয়ে যখন বেড়ে ওঠে তখন তাকে শেখানো হয় এই বাড়িটি তার নয়, এই বাড়িটি হচ্ছে তার ভাইয়ের, এই আসবাবপত্রগুলো তার নয়, এগুলি তার ভাইদের। তার যে আলমারিটা এতদিন তার বলে সে জানে, এখন সেটা আর তার নেই। তার নেই খাবারের প্লেটটিও, হাঁড়ি পাতিল কিছুই তার না। সে এখানে কিছু ফুল গাছ লাগিয়েছে, ছাদের উপরে কিছু বাগান করেছে, এগুলিও তার না। আল্লাহ তাআলা আমাকে দুটো মেয়ে দিয়েছেন। আমি দুটো মেয়ের জন্য একটি সুন্দর বাড়ি করেছিলাম। সেই বাড়িটা কিনা আমার মেয়ে দুটোর কাছ থেকে ছিনতাই করার জন্য আমার ভাই বোনেরা চক্রান্ত করত। তা আল্লাহ তাআলা তাদের চক্রান্তকে ধপাস করে পাতালে মিশে দিয়েছে। আমার মেয়ে দুটির দোষ কি ছিল?
একটি ভালো বাড়িতে থাকত। স্কুলে পড়াশোনা করার জন্য মেয়ে দুটি যাচ্ছে, বড় মেয়েটা বাড়ি থেকে স্কুল পর্যন্ত যেতে এক মাইলের স্কুল, পাঁচটা ছেলে তার পিছনে লেগে দেওয়া হয়েছে। ছোট মেয়েটার পিছনে আরেকটি ছেলেকে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই মেয়ে দুটো কিভাবে সুশিক্ষায় শিক্ষিত হবে, কিভাবে একটা ভালো ডিগ্রি নেবে? ইসলাম তো বাবার কাছ থেকে শিখত। পরিশেষে আমি আমার বাংলাদেশের জীবনে মেয়ে দুটিকে ব্যর্থ হতে দেখলাম, পারলাম না তাদেরকে অনেক বড় শিক্ষায় শিক্ষিত করতে, কারণ সমাজটি এই ধর্মজীবী মোল্লাদের হাতে। আশ্চর্য বিষয় কি, এই মেয়েটা বড় হয়ে যখন মা হয় তখন সে তার ছেলেকে বেশি ভালোবাসে, সেই তার মেয়েকে শিক্ষায় তার বাড়ি এটা নয়, তার ঘরের কোনো কিছু তার অধিকারে নেই, তার যেতে হবে অজানা গন্তব্যে, সেবা করতে হবে অন্য মানুষের, তাদের জন্য রান্নাঘর আলাদা থাকবে, রান্না করতে হবে, তাদের বাড়িতে আমৃত্যু থাকতে হবে, বাবা মাকে দেখতে যেতে হলে অনুমতি লাগবে তার স্বামীর কিংবা স্বামীর মায়ের বা স্বামীর বাপের। এগুলি সব ধর্মজীবীদের কাহিনী, ইসলামের না। এই ধর্মজীবী মোল্লাদের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস যখন আমরা দেখি, খাদিজার সাথে বিবাহ করেছে খ্রিস্টান রীতিনীতিতে, কারণ খাদিজা খ্রিস্টান, ওয়ারাকা ইবনে নওফেলের চাচাতো বোন। ওয়ারাকা ইবনে নওফেল একজন পাপা, ফাদার। খাদিজার মৃত্যু পর্যন্ত মোহাম্মদের সাথেই থাকতে হয়েছে, কিন্তু খাদিজার ঘর জামাই হিসেবে মোহাম্মদ ছিলেন। খাদিজা কোনো পর্দার বিধান মানেনি, যে পর্দার বিধান আজ উলামায়ে আজাজিল সমাজ আমাদের নারীদেরকে দেয়। কারণ খাদিজা একজন বড় ব্যবসায়ী, ধনকুবের মালিক। এই মৌলবীদের কথা মতে পর্দার কোনো বিধান তখন ছিল না। আর মোল্লারা কিন্তু তাকে দায়ুসও বলেনি, তাকে জান্নাতি বলে চালিয়ে দেয়। অবশ্য মোল্লাদের প্রচেষ্টায় যা কিছু বলা হয় সেটি তারা বলে। পর্দার আয়াত নাজিল হওয়ার আগেই খাদিজা মারা গেছে, তাই তাকে দায়ুস বলা যাবে না, অবশ্যই সে জান্নাতি। এর বিপরীত আর একটি মজার কাহিনী হচ্ছে আয়েশাকে নিয়ে।
আয়েশা ছয় বছরের কন্যা শিশু, খাদিজার মৃত্যুর পর উলামায়ে আজাজিলদের ধর্মগুরু তার সাথে বিবাহ করে এবং আয়েশা থেকে মৌলবীদের জন্য বানানো হয়েছে অগণিত হাদিস। এই আয়েশা উষ্ট্রের যুদ্ধের নেতৃত্ব দানকারী। সে যুদ্ধটা কি ছিল? একদিকে যুদ্ধটা একদিকে আলী, একদিকে আয়েশা। আলী আবার মোহাম্মদ সাহেবের জামাই। সেই যুদ্ধে পরাজিত এবং বন্দী হয়েছিল। এখন মোল্লারা কি বলবে সেটি মোল্লাদের ব্যাপার। এই নারীদের ব্যাপারে এই উলামায়ে আজাজিল সমাজ জুমার নামাজ পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যেতে দেবে না, যদিও এদের কাছে অনেক সহিহ হাদিস রয়েছে। বর্তমানে আমরা এই উলামায়ে আজাজিলদেরকে বঙ্গদেশে দেখতে পাচ্ছি, এদের কাছে যে পর্দার বিধান রয়েছে সেটি তাদের ধর্মগুরু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যে পর্দা প্রথা তার থেকে অনেক উন্নত। তারা এখন তো শুধু চোখ দেখার অনুমতি দিয়ে থাকেন, হয়তো অদূর ভবিষ্যতে চোখটাও দেখা যাবে না, এমন ফতোয়াও আসতে পারে। তবে মোল্লা সাহেবদের অনেক বউ রয়েছে, তাদের মায়েদের, তাদের মেয়েদের কেউ দেখতে পারলে তারা কিন্তু ফতোয়া দিয়ে দেবে। আবার এরা যখন অন্য কাউদের, অন্য কারোর মা বোনদের দেখতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। আর এই মৌলবী, এই উলামায়ে আজাজিল গা গ্রামে মেয়েদের জন্য আলাদা মাদ্রাসা খুলেছে, সেখানে অন্যদের চেহারা ঠিকই এই মোহতামিম হুজুর দেখছেন। তাদের মা বোন বউদের জন্য ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এগুলি সব হারাম করে দিয়েছে। কিন্তু মোল্লাদের নিজেদের জন্য হালাল, আবার তাদের নারী ফলোয়ার যারা রয়েছে সেগুলি সব হারাম, হালাল। কিছু কিছু মোল্লাদের জান্নাতি বউগণ আসল নাম গোপন রেখে এইসব মিডিয়ার বিবরণ করেন, তারা ছবি তোলেন না, তাদের প্রোফাইলে মক্কা মদিনার বা ফুলের ছবি পাওয়া যায়। ওনারা অন্য পুরুষদের দেখতে পারেন, কিন্তু অন্য পুরুষগণ তাদের দেখতে পাবে না। এগুলি কি?
এই মৌলবী সমাজের একটি কথা হলো, নারী হলো মানুষ তৈরির মেশিন। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন পুরুষদের জন্য বানানো হয়েছে, এখন নারীরা ঘর থেকে কোনোভাবেই বেরোতে পারবে না, মরে যেতে হবে এখানে। ইসলাম কিন্তু এসব শিক্ষা দেয় না। নারীদেরকে পুরুষদের বিনোদনের ক্ষেত্র বানানো হয়েছে হয়েছে পুরুষদের জন্য একটি মেশিন বানানো হয়েছে। আর মেশিন কি কখনো বাইরে যেতে পারে? তবে অপারেটর চাইলে তার সাথে যেতে পারবে। এই মেশিনটাই আবার আমাদের এই ধর্মজীবী মোল্লা যারা রয়েছে এদের মা এবং মেয়েও কিন্তু। জান্নাতের সার্টিফিকেট আবার মোল্লাদের হাতে, অতএব তাদের কথা মানতে হবে, শুনতে হবে। তাদের যে সমস্ত রেওয়ায়াত বা হাদিস রয়েছে সে ব্যাখ্যা করার অধিকার শুধু তাদেরই রয়েছে। এই কাজের ইজারা স্বয়ং তাদের কথা মতে তারা আল্লাহ থেকে পেয়েছেন। তাই তারা বলে উলামা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। আবার উলামাদের মতবিরোধের ব্যাপারে বলে এদের ঝগড়াঝাটি হচ্ছে রহমত। এই মৌলবী সমাজ অনেকগুলি বিবাহ করার অনুমতি পায়, কারণ তাদের ধর্মগুরুর বউ ছিল একুশটি। আমাদের বাংলাদেশের লোকেরা চোদ্দটি জানে। তার ভিতরে ছয় বছরের আয়েশা আছে এবং দুটো বিবাহ ছাড়াও মেয়ে স্ত্রী ছিল, মারিয়া কিবতিয়া এবং রেহানা। মারিয়া কিবতিয়া থেকে দুটো সন্তান হয়েছে। এই ইজারাদার মৌলভী সাহেব উলামায়ে আজাজিল, এরা মরার পরে সরাসরি বাহাত্তরটি হুর পেয়ে যাবে। আর এই হুরগুলের সর্দারিনী হবে দুনিয়ার মৌলভী সাহেবের যে বউ। এখন আপনার ফ্যামিলিতে কোনো ভাই যদি দুই বিবাহ করে আর সে যদি মৌলভী হয়, তাহলে তার এই দুটো স্ত্রী তারা মরার পরে বাহাত্তরটি হুরের কে সর্দারিনী হবে সেটি নিয়ে আবার ঝগড়া। আবার যাদের চারটে বউ আছে, তিনটে বউ আছে, মরার পরে এই বাহাত্তরটি হুরের কে সর্দার হবে, সর্দারিনী কে হবে, এ নিয়ে আবার ঝগড়া চলে। তা আমি Quran এর ইসলাম মান্যকারী একজন মুমিন মুসলিম, এই উলামায়ে আজাজিলদের স্ত্রীদেরকে বলবো, আপনারা মৃত্যুর পূর্বেই ফায়সালা করে নেবেন বাহাত্তরটি হুরের কে হবে প্রধান। মনে রাখবেন, এগুলি সব আছে ফেক, আর ফেক মোহাম্মদের ফেক অনুসারীরা আজ ধর্মকে পুঁজি করে তারা তাদের জীবন কাটিয়ে যাচ্ছে। ইসলাম কখনো আমাদেরকে এ ধরনের রীতিনীতি, প্রথা শিক্ষা দেয় না। ইসলাম কমপ্লিটলি Quran এ রয়েছে, যার ইচ্ছা মানবে, যার ইচ্ছা অমান্য করবে। এই স্বাধীনতা আল্লাহ সবাইকে দিয়েছেন।